এই খেলার সতেরো বছর পরে আপনারা জানেন একটা প্রাণবন্ত ফুটবল ম্যাচ আমাদের এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা আয়োজক কমিটি বড়াইগ্রাম খেলোয়াড় কল্যাণ সংস্থা একটি জেলাভিত্তিক টুর্নামেন্ট ছেড়েছিল, তারা আমাদের অনুরোধে আমাদের অনুরোধে আপনাদের মনোরঞ্জনের জন্য, আপনাদের বিনোদনের জন্য মহিলা ফুটবল যারা স্কুলের স্কুলের কার্নিশে যারা বসে আছেন, স্কুলের ছাদ ছেড়ে যারা বসে আছেন,
আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করতে না চান, আমরা কিন্তু খেলা ছাড়ছি। আমাদের একটা শক্তি আছে, এটা আমাদের মাথায় আপনাদের মাথায় রাখতে হবে। গোলকিপারের পরিবর্তন,
আমাদের বড়াইগ্রামের মেয়ে এই গোলকিপার। যে দুটি দল একে অপরের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, রক্সি ফুটবল একাডেমি গাবতলী বগুড়া এবং ডিআরএফসি সিরাজগঞ্জ। খেলার ফলাফল উভয় দলই কিন্তু শূন্যর খাতায় এখনো পর্যন্ত সংখ্যায় পরিণত করতে পারেনি। সুপ্রিয় সুধী মণ্ডলী, অবশ্যই অবগত আছেন বিশ্বমানের দর্শক, একেবারে জাম প্যাক গ্যালারি, বিন্দু থেকে বিন্দু পরিমাণ জায়গা কিন্তু আজকে আমরা ফাঁকা দেখছি না। রাইট সাইড থেকে আক্রমণে যাওয়ার একটি প্রচেষ্টা, বিপজ্জনক এরিয়ায় গোল হবে কি? এবং স্বপ্না আক্তার ঝিলি তার বিশ্বস্ত দস্তানায় তালুবন্দি করতে প্রথম।
কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না, খেলার সমাপ্তি হয়নি এখনো, এখনো সময় রয়েছে।
আপনি দাঁড়াইছেন কেন? এদিকে আসেন, বসেন।
রেফারি মহোদয় শেষ।
টিকিট টিকিট গুলো টিকিট গুলো হামিদ, জনাব হামিদ, জনাব হামিদ যেখানে থাকুন, জনাব হামিদ যেখানে থাকুন না কেন।
বিকেলবেলা যারা আমাদেরকে শুনছেন ফেসবুক ইউটিউব চ্যানেল থেকে, দেশ তথা দেশের বাইরে থেকে যারা আমাদের কণ্ঠস্বর কর্ণ করে পৌঁছে দিচ্ছে, সকল শ্রেণীর মানুষদেরকে জানাই আজ
শ্যামা সিং চাকমা বল দখলে, সেই স্বপ্ন আক্তার ছিলি ভাইরাল যুবকদের ফেসবুক টিকটকে যারা কাজ খেয়ে যান, কাজ।
স্বপ্না আক্তার ঝিলিক, ওই ভাইরাল ঈশিতা, সোনিয়া, রাত্রি, খাদিজা, আসমা, সাদিয়া, লাবণ্য, ভাইরাল সেই সুমনা, পপি, মৌসুমী, বিভাগীয় খেলোয়াড় সমিতি, বিভাগীয় খেলোয়াড় সায়না মেহেরা ইত্যাদি সমন্বয় কিন্তু দারুণ খেলছেন। সেজুতি দারুণ কিপিং করছেন শুরু থেকে, সেখান থেকে বিপদ সীমানায় কিন্তু বলতে বলতে বিপদ সীমানায় কোনো খেলোয়াড় হতে পারে কিন্তু না, পড়ে গিয়েছেন। একেবারেই ভালো সুযোগ ছিল এই মুহূর্তে। প্রশাসনিক ভাবে যারা দায়িত্ব রয়েছেন, অভিনন্দনগুলি মানুষগুলোকে দারুণ ভাবে আজকে কিন্তু প্রশাসনের দায়িত্ব পালন করছেন। স্যার, আপনারা যদি সাইডে আসতেন, যেটি বলছেন একটু হাঁটাহাঁটি করেন, তাহলে সবাই দেখতে পাবে। এই যখন বলছিলাম মহিলা জি, আমি অ্যাটেনশন প্লিজ, যারা টিকিট করেছেন তাদের দেখাতে বলছি, টিকিটের রং নীল দুই তিন পাঁচ চার, টিকিটের রং নীল পাঁচ আট শূন্য নয়, টিকিটের রং নীল পাঁচ চার পাঁচ, টিকিটের রং নীল তিন দুই পাঁচ শূন্য, টিকিটের রং গোলাপি আট ছয় নয় আট, টিকিটের রং গোলাপি আট শূন্য দুই
বিএনপি নেতৃবৃন্দ এবং অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ যারা আমাদের এই মাঠে এসে আমাদেরকে উৎসাহ জুগিয়েছেন, এবং আমি সব শেষে আমার খেলোয়াড় কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক শেপন, ক্রীড়া সম্পাদক মাসুদ, আমার ভাতিজা ফরিদ, সানোয়ার, আসলাম, বড় ভাই রতন, সাবেক কাউন্সিলর আবু হানিফ, হামিদ সহকারে যারা আমাদেরকে পর বড়াইগ্রাম পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে চলমান।
শ্যামাচিং মার্মা তিনি মাঠ থেকে উঠে আসবেন, শ্যামাচিং মার্মা, এবং মাঠে প্রবেশ করবেন একা একা উঠে আসবেন, আমরা দেখতে পাচ্ছি একা উঠে আসবেন এবং নতুন বদলি খেলোয়াড় একেবারে দুজন কিন্তু নামিয়ে দিলেন দলীয় কোচ, টিম ম্যানেজার। কতটা যৌক্তিক হবে দর্শকরা চোখ রাখুন অন্তত পক্ষে বড়াইগ্রাম ঐতিহাসিক পাইলট মাঠ থেকে প্রাণবন্ত একটি match. Roxy Roxy football academy রাত্রি থ্রোইন লাভ করবেন। আক্রমণে মুহূর্তে রক্সি, উভয় দলই কিন্তু সমান তালে পাল্লা দিয়ে এগিয়ে যাচ্ছে। আক্রমণ কখনো পাল্টা আক্রমণের মধ্য দিয়ে তারা কিন্তু লড়াই করে যাচ্ছে। এখনো সেই কাজের কাজ উভয় দলের খেলোয়াড়রা কিন্তু করতে পারেনি, বিশ্বমানের খেলোয়াড়রা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শকদের কথা যদি বলি, উপচে পড়া ভিড়, প্রাণবন্ত একটি ইয়াস এখনো পর্যন্ত মাঠে একা থাকবেন, অন্য একজন খেলোয়াড়কে উঠিয়ে নিয়েছেন দলীয় কোচ। ছয় লাভ করলেন রাত্রি, কাকে দিবেন দেখে নিচ্ছেন। এখনো পর্যন্ত গোললেস রয়েছে ফার্স্ট হাফের খেলা। থ্রোইন করেছেন, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, গোল পাস, বল দখলের লড়াই খানিকটা জটলা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মধ্য সার্কেলে। এখনো পর্যন্ত দারুণ ভাবে ট্র্যাকলিং করলেন, অসাধারণ, খানিকটা ওভারলেপ করে বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় উদ্দেশ্যে ডাউন the left side থেকে কাকে দিবেন, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় খুঁজে পেয়েছেন সময় মতো, দারুণ ভাবে রিসিভ করেছেন ফরওয়ার্ড পাস, সেক্ষেত্রে কিন্তু আরো একবার গোল করার প্রয়াস লক্ষ্য করছে এই মুহূর্তে। দারুণ ভাবে কিন্তু এখন আমার জার্সি তুলে মেরেছেন, বিপজ্জনক এরিয়ায় পাবেন কি সতীর্থ খেলোয়াড়, তবে সময় মতো কিন্তু আসতে পারেনি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সোমা আক্তার। অত্যন্ত ক্ষিপ্র গতিতে বাড়িয়েছিলেন যদিও বলের গতিতে।
শূন্য নয়। জি।
বলছি জি, আমরা আবারও বলছি, টিকিটগুলো হাতে রাখেন। পাঁচশত পঁয়তাল্লিশ, পাঁচ চার পাঁচ, পাঁচ চার পাঁচ। পুরস্কারগুলো দিব আমরা খেলা শেষে সরাসরি মঞ্চ থেকে। আবারও নীল, একটু চোখ বেঁধে উঠাচ্ছে, তারপরেও খালি নীল উঠতেছে কেন? সব দেখা যাক। বত্রিশ পঞ্চাশ, তিন দুই পাঁচ শূন্য, সব নীল, সবই নীল। প্রেমিকার সঙ্গে আলাপি, টিকিটের নাম গোলাপি। Eight six nine eight, eight six nine eight. এবারে শেষ ষষ্ঠ, আরো একটি আছে, যাই হোক কয়টি, দশটি ফোন। বাহ, কমিটিকে ধন্যবাদ। এবারে
প্রচুর সংখ্যক দর্শক। বাবু কিন্তু বাগাটের বাবু কিন্তু তৃতীয় দিনে কিন্তু মোবাইল সেটটি পেয়েছিলেন। দেখা যায় প্রচুর সংখ্যক দর্শক টাচলাইনের বাইরে। আসলে আমাদেরও আজকে সেই ধরনের ধারাভাষ্যটা কিন্তু হচ্ছে না, আমাদের বুঝতে পারছেন গরমের ভিতরে। হ্যালো হ্যালো নিয়ে গিয়েছিলেন সানগ্লাস।
যাই হোক, হারিয়ে যাবাই যাওয়াই স্বাভাবিক, কারণ এত লোকের মাঝে। যাই হোক, যারা মূলের মূল বলছিলাম, তেইশ চুয়ান্ন দুই তিন পাঁচ চার।
মোবাইলে আপনার টিকিট নম্বর মিলে নেবেন, টিকিটের রং এবং নম্বর দুইটাই মিলতে হবে। প্রকাশ থাকে যে টিকিটের রং এবং নম্বর, রং এবং নম্বর দুইটাই মিলতে হবে। হ্যাঁ, প্রবেশ এবং চেয়ারের দুইটা লটারির দুইটা লাকি কুপনের ড্র একসঙ্গে।
যারা ভলান্টিয়ার আছেন, খেলোয়াড়রা, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, আপনারা দয়া করে নিচে নামলে খুব ভালো হয়। যারা
তারা কিন্তু নিয়ে যাবেন এই ঈশিতা স্বপ্না, তাদেরকে কিন্তু একেবারেই স্বপ্নের মতো নয়, বাস্তবে দেখেছেন আজকে তারা কি না পারেন। গোলাম সারোয়ার স্যারকে বলবো, আপনার বাহিনী সহ সকলকে সুন্দরভাবে চেক করে সুন্দরভাবে ড্রেসআপ রুমে নিয়ে যাবেন। এটি কিন্তু আমাদের প্রত্যয়, কারণ বড়াইগ্রামবাসী তারা পারে সেটি কিন্তু আজকে জানিয়ে দিয়েছে এলাকাবাসীকে। সেটি কিন্তু গর্বের, সেটি সত্য, সেটি বাস্তব। আজকের প্রধান অতিথি জনাব লাইলা জান্নাতুল ফেরদৌস, যোগ্য পিতার যোগ্য কন্যা, তিনি কিন্তু দেখলেন বড়াইগ্রামবাসী কিনা পারে, মেয়র সাহেব কিনা পারে, বেলাল ভাই কিনা পারে, আমাদের তিতু সাহেব কিনা পারে, সেটাই কিন্তু দেখিয়ে দিল। নাটোর স্টেডিয়ামে আমার মনে হয় এত লোক হয় না আজকে হয়েছিল। একজাক্টলি বলতে হয়।